আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে আমার এই খামারের বয়স পনেরো ষোলো বছর চলে। আগে আমার আব্বা আম্মা দেখাশুনো করতো এই খামারটা। আমি বিদেশ থেকে বাড়ি আইছি পাঁচ বছর। তাহলে পনেরো ষোলো বছরের ভিতরে যদি খামার লস হতো তাহলে আমি বন্ধ করে দিতাম না। সেটা যাক আর একটা কথা যে আমি যখন বিদেশ ছিলাম তখন বিদেশ থেকে টাকা পাঠাইছি, তাই দিয়ে খরচ হলেও লস গেলেও সেটা পরিচালনা করা হয়েছে। কিন্তু এখন আমি পাঁচটা বছর দেশে আইছি, দেশে আসার পরে আমি একদমই চলে এসেছি, আর যাব না। আসি যদি পাঁচ বছরের ভিতরেও লস হতো তাহলে কি আমি কি খামার বন্ধ করে দিতাম না? লস হলেও কি খামার ধরে রাখতাম? নাই এক বছর লস করলাম, নাই দুই বছর লস করলাম, নাই তিন বছর লস করলাম, আর পাঁচ বছর তো কেউ লস করবে না। এই জন্য আমি বলি যে আসলে ডেয়ারি খামার লাভজনক একটা ব্যবসা এটা, সেটা যদি আপনি পরিকল্পনা মাফিক করতে পারেন। আমার এখন আগে দুটো বকনা বাছুর দিয়ে আমি শুরু করছিলাম এই খামারটা। এখন আমার খামারে ইনশাল্লাহ ছয়টা গাভী হয়ে গেছে। তার ভিতরে আমি একটা গাভী আমি কুড়াই করেছি গত বছর, আর যে পাঁচটা আমার ধরেন দুটো আমি বকনা বাছুর কুড়াই করছিলাম, তার থেকে আবার যতগুলো আছে সব আমার। আমি আসলে গাভী কুড়াই করিনি, কিন্তু গতবার ভালো গাভী পেয়েছিলাম, সেটা কুড়াই করছিলাম। তা আমি মনে করি গাভী কুড়াই করার চাইতে আপনি যদি বাড়িতে যে বা গাভী তৈরি করবেন, আপনার গাছ থেকে যে যদি বকনা বাছুর হয় তার থেকে আপনি গাভী তৈরি করেন, সেটি সবচাইতে বেটার হয়। একটু সময় লাগে, তিন বছর বা দুই বছর বা আড়াই বছর সময় লাগবে, কিন্তু ওইটি সবচাইতে বেটার। এটা সবসময় মাথায় রাখবেন, বাড়িতে গাভী তৈরি করার চেষ্টা করবেন। আর একটা কথা হলো যে লাভবান, আমি আসলে লাভবান কী জন্যে, কেননা আমার নিজের জমির খড়, আমি তারপরেও কিছু জমি যখন খড় কাটা হয়, নতুন ধান ওঠে বাড়িতে, তখন আমি কিছু এক্সট্রা কুড়াই করে রাখি। কেন যখন পাওয়া যাবে না, সিজন থাকবে না, তখন দাম বেশি হবে। এই জন্য এমন এমন খাবারগুলো আমি এভাবে মজুত করে রাখি। আর একটা কথা হলো আমার নিজের জমির ঘাস, আমার আটটা নয়টা গরু, তার ভিতরে আমার এখন দুই বিঘা জমিতে ঘাস লাগানো আছে, সেটা আমি প্রত্যেক দিন কেটে গাভীদেরকে খাওয়ানোর চেষ্টা করি। আর আমি খামারে নিজে শ্রম দিই, কোনো আমার লেবার কস্ট লাগে না। সেই দিকতে আমি আরও বেশি লাভবান, কারণ যদি একটা শ্রমিক রাখা হতো তাহলে চোদ্দো পনেরো হাজার টাকা বেতন দিতে হতো, তাহলে সেটা আমি নিজে করি।
এবং সম্পূর্ণ কাজটা আমি নিজে করার চেষ্টা করি। আসলে যদি আমি লাভবান না হতাম তাহলে খামার কবেই বন্ধ হয়ে যেত, আপনারা এত ভিডিও পেতেন না। তারপরেও আর একটা কথা হলো, আমার আজ পাঁচটা বছর দেশে আসা, তারপরেও আমার খামার থেকে কোনো দিন দুধ শেষ হয়নি। দশ লিটার থাকলেও আছে, পনেরো লিটার থাকলেও আছে, পাঁচ লিটার থাকলেও আছে আমার খামারে। কেননা আমি জানি যে আমার খামার থেকে যদি দুধ শেষ হয় তাহলে খাবারের সংকটে আমি পড়ে যাব। এই জন্য আমি কোনো সময় খাবারের সংকট হতে দিইনি এবং দুধও শেষ করতে দিইনি ইনশাল্লাহ। এই জন্য এখনও খামারে আমি লাভবান হয়ে হয়ে আসতেছি এবং এটা সম্ভব। গাভীগুলো সার্কেল হিসেবে গাভী পালন করতে হবে, এমন সার্কেল করতে হবে আপনার খামার থেকে কোনো সময় দুধ শেষ হবে না। আমি আমার খামার থেকে প্রতি এখনও প্রতি মাসে বাহান্ন তিপ্পান্ন হাজার টাকা দুধ বিক্রয় করতেছি প্রতি মাসে। আগে আমি যখন, এখন তো গাভীগুলো প্রেগনেন্ট হয়ে গেছে, কিছু গাভীর দুধ বন্ধ করে দিয়েছি। আর আগে যখন দুধ আসছিল তখন সত্তর কেজি পঁচাত্তর কেজি এরকম দুধ প্রথম প্রথম আমি পেয়েছি প্রত্যেক দিন, এবং তা মাসে প্রায় আমি সত্তর হাজার আশি হাজার টাকা বিল পাতাম প্রতি মাসে। এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা খামারটা যদি করতে চান পরিকল্পনা মাফিক খামার করতে হবে। যখন যে সামানটা উঠবে, যে জিনিসটা উঠবে, সাথে সাথে ক্রয় করে রাখতে হবে কম দামে। এই একটা বড় একটা জিনিস আপনাদেরকে বলে দিলাম আমি। আর ঘাস আপনার খামারে সবসময় পর্যাপ্ত পরিমাণ মজুদ থাকতে হবে, খড়ও মজুদ থাকতে হবে। আমি তো ভাই বেশি দানাদার খাবার ইউজ করি না, আমি বেশি ইউজ করি কাঁচা ঘাস এবং খড়, সেটা ভালোভাবে খাওয়ানোর চেষ্টা করি। আর গাভীদেরকে যত্ন নিই, এমনভাবে যত্ন নিই যে সন্তানও এরকম যত্ন নিই না। সব সময় ওদের গায়ে কোনো গোবর লাগতে দিই না, মাছিও বসতে দিই না, এমনভাবে ট্রিটমেন্ট করে গাভীগুলো আমি রেখেছি ইনশাল্লাহ। তারপরে অসুখ বিসুখ তো হবেই, ওটা তো আল্লাহ তাআলার ই, মানুষের যদি হয় তাহলে ও তো পশু, ও অবলা জানোয়ার, ও তো ঠেকানো যাবে না। এটা আমার মালটা গাছ, মালটা গাছতে মালটা পেড়ে গাভীদেরকে খাওয়ানোর চেষ্টা করতেছি আমি। এরম দুটো তিনটে মালটা গাছ আছে আমার, দেশি লেবু, কাগজি লেবু গাছ আছে, সেই সেখান থেকে তুলে নিয়ে এসে গাভীদেরকে খাওয়ানোর চেষ্টা করি। এভাবে একটা না খালি আর একটা গাভী খাবে, এমনভাবে সিস্টেম করে গাভী তৈরি করেছি ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এই জন্য বলবো, যদি ডেয়ারি খামার করতে চান অবশ্যই ভালো করে এবং দেখে শুনে গাভী ক্রয় করে খামার করবেন, তাহলে ইনশাল্লাহ লসের সম্মুখীন হবেন না কোনো দিনও। আর পরিকল্পনা মাফিক করবেন, দেখবেন কোনো দিনও খামারে লস হবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। ডেয়ারি খামারে কোনো দিন লস হয় না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। খুদা হাফেজ।